হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বন্ধুরা, নিয়ে চলে এলাম আপনাদের কাছে যারা আপনারা ডিমান্ড করছিলেন, যারা ইন্ডো ওয়াগন কোম্পানির ভালো একটি কন্ডিশনের গাড়ি দেখান, যারা বাজেট মধ্যে হয়। তো আপনাকে বলে দিচ্ছি, এখন যে গাড়িটি আপনারা দেখছেন এটি ইন্ডো ওয়াগন কোম্পানির ফ্লেক্সি গাড়ি রয়েছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর যারা যারা ভালো কন্ডিশনের গাড়ি চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটি ভালো হবে। তো ভিডিওটি কেটে দেখবেন না, লাস্টে আপনাকে প্রাইসটি বলে দেবো। তো এই ফ্লেক্সি গাড়ি ইন্ডো ওয়াগন কোম্পানি রয়েছে, নিউ শেপের গাড়ি রয়েছে। এটা ওল্ড শেপ নয় বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারবেন নিউ শেপের গাড়ি রয়েছে। আর এই গাড়িটির বয়সের কথা বলতে গেলে এক বছর এই গাড়িটির বয়স রয়েছে, কিন্তু আপনারা ভাবতে পারবেন না গাড়িটি এক বছর বয়স রয়েছে, কিন্তু এত মেনটেন্যান্স করে রেখেছে যে ওনার ছিল গাড়িটি চালায়নি, বেশিরভাগই গাড়িটি চালায়নি, খুবই কম চলেছে গাড়িটি, তার জন্য গাড়িটি মেনটেন্যান্স রয়েছে। কারণ বাইরে খাটে গাড়িটি লাগা থাকে বাড়িতে, তো আসে যখন তখনকার গাড়িটি চালায়। তো বেশি কথা না বাড়িয়ে আপনাকে বলে দিচ্ছি, গাড়িটি এক বছর বয়স রয়েছে, গাড়িটিতে এখনও ব্যাটারি গ্যারান্টি দু থেকে তিন মাস এখনও গ্যারান্টি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, দু থেকে তিন মাস এখনও ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবেন, ইস্টম্যানের ব্যাটারি লাগা রয়েছে। আর মাইলেজ কথা বলতে গেলে আপনারা পেয়ে যাবেন আশি থেকে নব্বই কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, একশো প্লাসও পাবেন, যেরকম আপনারা চালাবেন লোডের উপরে নির্ভর করে। তো এই গাড়িটি যদি আপনারা নিতে চান তো অবশ্যই আপনারা নাম্বারটি, আপনার নাম্বারটি আপনারা কমেন্ট বক্সে আপনারা লিখে দেবেন, আপনার সঙ্গে অনার যে রয়েছে সে কথা বলে নেবে। কারণ অনার আপনার নাম্বারটি দেওয়ার এই কারণে যে সময় ফোন আসতে পারে, তার জন্য অনার বলেছে নাম্বারটি দিয়ে দেবেন, আমরা কন্ট্যাক্ট করে নেবো। তো যারা যারা পছন্দ করছেন গাড়িটি, কমেন্ট বক্সে আপনার নাম্বারটি মেনশন করে দেবেন, অনার যে রয়েছেন আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। আর গাড়িটির প্রাইস বলতে গেলে চলুন প্রাইসটি আপনাকে বলে দিই, যে ওনার গাড়িটির প্রাইস রেখেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, পঁচাত্তর হাজার টাকার মধ্যে এরকম ফ্রেশ গাড়ি আপনারা পাবেন না। তার মধ্যেও আপনাকে বলে দিই, পঁচাত্তর হাজার টাকাটাও নেগোসিয়েবল প্রাইস রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কম বেশি আপনারা গাড়িটি দেখে চালিয়ে সব কিছু করে ডিটেলস নিয়ে আপনারা কম বেশি করতে পারবেন, দু হাজার, তিন হাজার, চার হাজার যা পারবেন আপনারা ওনারের সঙ্গে কম বেশি করতে পারবেন। তো পঁচাত্তর হাজার টাকা প্রাইস রয়েছে, দেরি করবেন না, দিওয়ালি রয়েছে, পুজো আছে, আপনারা তাড়াতাড়ি গাড়িটি বুকিং করুন আর ব্যবসা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনার সঙ্গে দেখা হবে।